পবিত্র কোরআনে ইহুদী আলিম ও রব্বানীদেরকে কি জন্য তিরস্কার ও ভৎসনা করা হয়েছে? এ তাওরাত পড়তে আদেশ না করার জন্য, বি ইসলাম গ্রহণ করতে না বলায়, সি পাপের কথা এবং হারাম ভক্ষণে নিষেধ না করায়, ডি সত্য গোপন করতে নিষেধ না করায়। ইহুদি আলেম এবং রব্বানীদেরকে কেন আল্লাহ তাআলা তিরস্কার করেছেন?
রব্বানী বলা হয় নাসারাদের যে বড় আলেম তাদেরকে। তো আমি আল্লাহর উপর ভরসা করে এই প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন সি, পাপের কথা এবং হারাম ভক্ষণের নিষেধ না করা।
অপশন সি, পাপের কথা এবং হারাম ভক্ষণে নিষেধ না করায়। ফ্রিজ করে দিব?
জি ইনশাআল্লাহ।
ফ্রিজ করা হোক অপশন সি। আপনি কি জেনে বুঝে এর উত্তরটি দিয়েছেন?
সম্ভবত সূরা মায়েদার মধ্যে আমি এটা পড়েছিলাম, মনে হচ্ছে একটা আয়াত আছে এরকম যে এই দুইটা জিনিসের নিষেধের কথা বলা হয়েছে।
আপনার এই উত্তর দেবার ক্ষেত্রে কি আপনি নিশ্চিত ছিলেন শতভাগ, নাকি কনফিউশন ছিল?
চারটার মধ্যে আমার এটাকেই মনে হয়েছে যে এটাই হতে পারে।
আচ্ছা, আমাদের কিন্তু তৃতীয় ধাপ চলছে। আপনি জানেন যে প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য 12 নম্বর, আবার কোনো উত্তর যদি সঠিক না হয় তাহলে অর্জিত নম্বর থেকে 6 নম্বর কাটা যাবে। যাই হোক, আপনি তো লক করে দিয়েছেন, কিছু করার নেই। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। জি, আপনি যেটা বলেছেন সেটাই ঠিক। সূরা মায়েদাতে আল্লাহ তাআলা বলেছেন, লাউলা ইয়ানহাহুমুর রাব্বানিয়ুনা ওয়াল আহবারু আন কাউলিহিমুল ইসমা ওয়া আকলিহিমুস সুহত লাবিসা মা কানু ইয়াসনাউন। তাদের আলেম এবং ধর্মগুরুরা কেন তাদের পাপের কথা বলা এবং হারাম ভক্ষণ থেকে নিষেধ করেনি?